আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ মঙ্গলবার দুই রবিউল আউয়াল চোদ্দশত সাতচল্লিশ হিজরি, এগারো ভাদ্র চোদ্দশত বত্রিশ বঙ্গাব্দ, ছাব্বিশ আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ থেকে যারা প্রতিদিন কমেন্ট করবেন তাদের নাম সহ আমরা কমেন্টটি পড়ব। সুতরাং আপনি কমেন্ট করার সময় আপনার নাম এবং কোথায় থেকে শুনছেন, এরপর আপনার সুন্দর মন্তব্যটি জানাবেন। আজকের ফজরের ওয়াক্ত শুরু চারটা উনিশ মিনিট, শেষ পাঁচটা তেত্রিশ মিনিট। জোহর শুরু বারোটা এক মিনিট, শেষ চারটা বত্রিশ মিনিট। আসর শুরু চারটা তেত্রিশ মিনিট, শেষ ছয়টা আট মিনিট। মাগরিব শুরু ছয়টা তেইশ মিনিট, শেষ সাতটা চল্লিশ মিনিট। ঈশা শুরু সাতটা একচল্লিশ মিনিট, শেষ এগারোটা একচল্লিশ মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি: সূর্যোদয় পাঁচটা উনচল্লিশ মিনিট থেকে পাঁচটা তেপান্ন মিনিট পর্যন্ত, দুপুর এগারোটা ছেচল্লিশ মিনিট থেকে বারোটা, সূর্যাস্ত ছয়টা আট মিনিট থেকে ছয়টা বাইশ মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি: তাহাজ্জুদ শুরু বারোটা একুশ মিনিট, শেষ চারটা আঠারো মিনিট। ইশরাক শুরু পাঁচটা আটান্ন মিনিট, শেষ সাতটা আটান্ন মিনিট। চাশত শুরু পাঁচটা আটান্ন মিনিট, শেষ এগারোটা ছেচল্লিশ মিনিট। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আল্লাহ তাআলা আমাদের সবার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউস দান করুন, আমিন। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওতে কমেন্ট করেছেন আরজু মারি, তিনি লিখেছেন আলহামদুলিল্লাহ। এরপর কমেন্ট করেছেন এমডি জাফর, তিনি লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এভাবে প্রতিদিন আপনারা যারা কমেন্ট করবেন আপনাদের নাম এবং কোথায় থেকে শুনছেন সেটি লিখে জানাবেন। আমরা আপনাদের কমেন্টটি ভালো করে পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।